হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
রাকিবুল ইসলামের বাড়ি তাহলে ইয়েতে আপনার মেহেরপুর জেলা।
মেহেরপুর জেলা, গাংনী থানা।
আচ্ছা, আপনি আসছেন হচ্ছে যশোরে Mamun equipment and engineering limited. তো এখানে আসছেন আপনি কি কাজ শেখার জন্য আসছেন?
এখানে আমি আসছি এক্সকাভেটর শেখার জন্য।
কোনটা? ও এসকেভেটার অপারেটিং। আচ্ছা, এটা শেখার জন্য আসছেন। আচ্ছা, thank you, congratulation. আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এটা নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা এটা শিখে যদি ভবিষ্যতে কোনো উন্নতি, হাতের কাজ শিখে যদি কোনো উন্নতি করতে পারি, এটাই।
হাতের কাজ শেখা যায়, উন্নতি করতে পারি, এটাই, তাই তো?
জি জি।
ঠিক আছে, অভিনন্দন। আপনি শেখেন। আর আমাদের ওই পাশে কথা বলতেছে আমাদের সেই ভাই, কোথা থেকে আসছেন যেন আপনি?
শেরপুর, শেরপুর থেকে।
হ্যাঁ, শেরপুর। শেরপুরে সেই ভাই আছে, উনি প্রশিক্ষণ নিচ্ছে অলরেডি, উনি ফরকলিফট প্রশিক্ষণ নিচ্ছে। কী নাম ছিল আপনার যেন?
আসিফ।
হাসিব ভাই। হাসিব ভাই, ছোটো ভাই হাসিব ভাই, উনি ফরকলিফট প্রশিক্ষণ নিচ্ছে। তো ঠিক আছে, thank you so much, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আবার ওই পাশে আমাদের আরেক ভাই বসে আছে, নূর মোহাম্মদ ভাই, উনি ট্রেনিং নিচ্ছে। নূর মোহাম্মদ ভাই কি ট্রেনিং নিচ্ছেন জানো?
আমি প্রাইভেট ড্রাইভার।
ও ডাম ট্রাক ট্রেনিং নিচ্ছে উনি, ডাম ট্রাক। এখন উনি প্রাইভেট কারটা প্র্যাকটিস করতেছে ম্যানুয়াল, এরপরে উনি ডাম ট্রাকে যাবে। তো উনিও আছে, এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, thank you so much.